আমরা যদি মরে যাই তাহলে এই বাসটার দোষ।
সাথে ঝগড়া করে বেড়াচ্ছে, আমার পাঁচ টাকাও দেয়নি।
গাইস আমার মুখ চোখে পাতার চটকা। Hello guys, welcome back to my YouTube channel Sushmita official. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে রেডি হয়ে গেছি, এখন যাবো bestie র বাড়িতে, তো বগুলাতে। তো এখন একজন আমাদের বাড়ি এক মহান ব্যক্তি চলে এসছে। কোথায় মহান ব্যক্তি? এই যে ওর চলে এসছে। আর কি হাই দেখাচ্ছিলিস? ও চলে এসছে। এবার আমিও এবার চুল টুল বাঁধবো, রেডি হবো, আর মানে কমপ্লিট, চুলটা বাঁধলে হয়ে যাবে। আর ববিতা আসছে বাজার থেকে, ববিতা যাবে আমাদের সাথে, মানে আমরা তিনজন যাচ্ছি। তো চলো কি কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
বাজারে এসে আর কোনো ভিডিও করা হয়নি, আমরা বাস পেয়ে গেছি। এদিকে ববিতার সাথেও দেখা হয়ে গেছে। তো চলো বগুলা বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Two thousand years later.
First time ওদের বাড়িতে যাচ্ছি আজ হঠাৎ করে, তাই জন্য ওকে বাজারে ডেকে নিয়েছি।
তো ওদের বাড়ি যাওয়ার জন্য আমরা হেঁটেই যাচ্ছি, ঠিক আছে, যেতে আর পারছি না। এবার অবশেষে বাড়ি দেখতে পেয়েছি, বাড়ি দেখতে পেয়েছি, এখনো ঢুকিনি গাইস। চলে এসেছি।
সাইকেল থেকে একটা দাদুকে ফেলে দিয়েছে,
অপমান করছে গাইস। এই যে বাড়ি চলে এসেছি।
বাড়িতে আসার পর ও আমাদের সবাইকে দিয়ে দিয়েছে এখানে ফুটি, আমরা খাচ্ছিলাম আর গল্প করছিলাম।
গাইস এখন ভিডিও করার জন্য আমরা চলে এসেছি বাইরে, এখন মেকআপ করছে।
তো ফার্স্টে মনে হয় তোকে করতে হবে।
তো ভিডিও ভিডিও করার পর আমরা এখানে বসে পড়েছি খেতে। খাওয়ার পর আমরা যাবো একটু ঘুরতে।
আমার পাপড় চুরি হয়ে গেছে এখানে, আর পাপড় নিয়ে নিয়েছে। আর আমরা এখানে খেতে বসে গেছি। এই যে এখনো শুরু করিনি, মানে সবে বসেছি। তো এখন খাওয়া দাওয়া করে নেবো, তারপরে কোথায় যাবো আমরা ঘুরতে, তারপরে আমরা ঘুরতে যাবো, ঠিক আছে।
আমি খাওয়া শুরু করলাম, তোদের জন্য তখন দিয়ে বসে আছি, খায় না।
তো তোমরা আর ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর চিকেন, আর এখানে আছে পটল ভাজা, যেটা আমি খাই না, ওরা খাচ্ছে। এই যে
বসে পড় না।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন দিয়ে দিয়েছে দই, ভালো খেতে। তো এখন আর এই যে ওর বোন শয়তানি করছে শুধু।
খাওয়া দাওয়ার পরে বোন আমার সাথে শুরু করে দিয়েছে মারপিট করা। এসে থেকে তো সেই মার খেয়েই যাচ্ছে, এবার নিজেও মারামারি শুরু করে দিয়েছে ওর সাথে। মানে এত মার মারতে পারে ও। খাওয়া দাওয়ার পর মানুষ নেয় রেস্ট, আর আমি আর পেঁচিয়ে এদিকে নাচতে শুরু করে দিয়েছি খাবার হজম করার জন্য। আর আমাদের সামনে দুজন দর্শক আছে।
এবার একটা হাস্যকর গান চালাবো।
দেখো বন্ধুরা, এই গরু দুইজন নাচতেছে, কইছি বলে লজ্জা পাইছে। জানকি জানকি জানকি।
Two thousand years later.
এখন বাড়িতে চলে যাচ্ছি আমরা। দেখ মুখ দেখেছে না, কুকুরের বাচ্চা। তো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। এই আপনি কি খুশি না দুঃখে আছে?
বিশাল খুশি।
আমাদের যেখানে ঘুরতে যাওয়ার কথা ছিল এখানে আমরা এসেছিলাম, কিন্তু এখানে বেশি ক্লিপ নিতে পারিনি। তো এই যে এইটুকু করে দেওয়া থাকলো ভিডিওতে। বৃষ্টি পড়ছিল বলেই আমরা কোনো ক্লিপ নিতে পারিনি।
হ্যালো গাইস, এই বাসটা খুব বিশ্রীভাবে গাড়ি চালাচ্ছে। আমরা যদি মরে যাই তবে এই বাসটার দোষ, ঠিক আছে? এই বাসটা একটু দেখিয়ে দে তো কোন বাসে আমরা যাচ্ছি। এই বাসটার দোষ, আমরা যদি মরি। খুবই জঘন্যভাবে বাস চালাচ্ছে আর সবার সাথে ঝগড়া করে বেড়াচ্ছে, আর আমার পাঁচ টাকাও দেয়নি।
তো গাইস আমরা বাসে উঠে গেছি, অনেকক্ষণ এতক্ষণ দাঁড়িয়েছিলাম, দিয়ে এখন বসার জায়গা পেয়েছি। বাড়ির কাছাকাছি এসে বসার জায়গা পেয়েছি, এতক্ষণ আর পাইনি, ঠিক আছে? তো চলো বাজারে নেমে যাই, তারপরে আবার যদি ইচ্ছা হয়
যদি নামতে পারি তো ভালো, না পারলে আরো ভালো।
ঠিক আছে, টাটা।
গাইস, আমার মুখ চোখে পাতার ছটকা।
বাসের মধ্যে থেকে বাইরের আকাশটা অনেকটা এরকমটা লাগছিল, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। তো ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।